Vlogs vlogs with Mina আবারও আসলাম তোমাদের কাছে কিছুটা শেয়ার করতে ভিডিও। তো বন্ধুরা, এক্ষুনি এখানে নেল পালিশ পরলাম, এই দেখো শুকায়নি, আর আমিও রেডি হয়ে গেছি, আর ওদিকে আমার বড় রেডি হয়ে গেছে, তাকিয়ে আছে আমার দিকে।
হ্যালো।
এখনও শুকায়নি, তো গরমে কিছু সাজতেও ইচ্ছা করছে না, এরকমই সিম্পল সাজলাম।
সসের প্যাকেট।
তো চলো বন্ধুরা, যেখানে যাব ওখানে একটা অনুষ্ঠান আছে, আর এখন তো স্কুটি করে যাব, ভিডিও করতে পারবো না। তো চলো একদম সেই অনুষ্ঠানে যাব, আর সেখানকার অনুষ্ঠানে আমরা কি করব, কি খাবো, কীভাবে নাচ করব, কীভাবে সেলিব্রেশন করব, তোমরা দেখতে থাকো। তাহলে বন্ধুরা চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার এই ভিডিওটি দেখতে থাকো। আর প্লিজ নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, বাড়ি থেকে নিচে নেমে পড়লাম, স্কুটি করে আমরা বেরিয়েও পড়লাম। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে আমরা যাচ্ছি অনুষ্ঠানের পর্বে। তো দেখো বন্ধুরা, আমরা স্কুটি করে যাওয়ার একটা কারণ হলো সেদিন গাড়ি স্ট্রাইক ছিল আমাদের এখানে, সেই জন্য কোনো গাড়ি ছিল না, তো তাই আমরা স্কুটি করে বেরিয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা, তাও একটু ভয়ে ভয়ে আমি স্কুটিতে বসে একটু ভিডিওটা করলাম। তো দেখো আমরা যাচ্ছি। তো যেতে যেতেই তোমাদের কাছে আমি একটা কথা শেয়ার করছি। আমরা যে অনুষ্ঠানে যাচ্ছি সেটা হচ্ছে বালাই জোহার। তো একটু শেয়ার করি, না শেয়ার করলেও তোমরা বুঝতে পারবে না। বালাই শব্দের কথাটার অর্থ হলো আমাদের ভাষা দিয়ে বিয়ান, আর জোহার মানে প্রণাম। তো এটা হচ্ছে বালাই জোহার।
ছেলের আশীর্বাদ এখানে হচ্ছে। তো বিয়ের আগে আমাদের একটা, এটা একটা বিশাল বড় একটা দায়িত্ব, একটা অনুষ্ঠান হয়, এটা করতেই হবে, না করলে হয় না। তো সবাই এখানে আশীর্বাদ আমরা আসছি, যারা বড়জন মানে যারা গুরুজন, যারা যারা বাবা মায়ের সম্পর্ক হয় তারাই এই অনুষ্ঠানে আসে। তো দেখো সবার আগে আমরা একটা এখানে আমার মাসির বাড়ি আছে, মানে মাসি শাশুড়ি, সেখানে আসলাম। তারপরে এটা হচ্ছে দেখো ভাগনার বাড়ি, যার আশীর্বাদ হচ্ছে এখানে। তো এইভাবেই দেখো বন্ধুরা, আমরা যে যতটা পারি, একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক, যার যেটা সমর্থ, ছেলেকে টাকা দিয়ে আশীর্বাদ আমরা করি, টাকা হোক বা যেই হোক। তো দেখো বন্ধুরা, এখানে ছেলের আশীর্বাদ হচ্ছে। এই দেখো আমরা গ্রামের প্রত্যেকে এই অনুষ্ঠানে দেখো সবাই জড়ো হয়েছে। আর এখানে দেখো তোমরা বুঝতে পারছো না যে মুড়িটা কেন দিল, এটা হলো আমাদের একটা প্রথা। হ্যাঁ, মানে যারা যারা আশীর্বাদ করবে তাদেরকে ওই প্লাস্টিকের মধ্যে একটু মুড়ি জিলাপি দেয়। তো সে যতই উচ্চশিক্ষিত ব্যক্তি হোক বা যেই হোক, এটা হলো আমাদের একটা নিয়ম। দেখো বন্ধুরা, তো এখানে হাসার কোনো কারণ নেই। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমরা প্রণাম করি। যাকে দেখলে সে হলো আমার একজন যা দিদি। তো দেখো বন্ধুরা, সামনে আমার হাজব্যান্ড আছে, দাঁড়িয়ে আছে, সেও আর কি এখন ছেলেকে আশীর্বাদ দিবে। আর দেখো এখানে গাছের পাতা দিয়ে কিন্তু এখানে একটা প্যান্ডেল করা হয়েছে। মানে এটা আমাদের সেই যুগ যুগ থেকে চলছে। যতই বড় তুমি প্যান্ডেল করো আর যেই করো, এই গাছের পাতা ছাউনি আমাদের বিয়ের অনুষ্ঠানে দিতেই হবে। তো দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড আশীর্বাদ দিচ্ছে। তো এখানে যারা যারা বসে থাকে সবাইকে এরকম করে প্রণাম করা হয়। আর দেখো আমার হাজব্যান্ডকে এখন মুড়ি দিচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা প্রথা। তারপরে এই দেখো বন্ধুরা, সেদিকে আশীর্বাদের কাজ শেষ হওয়ার পরে এখন আমরা সবাই নাচ করছি। এই দেখো আমাদের যে কোনো অনুষ্ঠানেই দেখো বন্ধুরা, আমরা এইভাবে সবাই হাতে হাত ধরে নাচ করি, খুব ভালো লাগে। আর সব সময় তো দেখা হয় না কোনো অনুষ্ঠান ছাড়া, তো এখানে আমরা সবাই জড়ো হয়েছি, সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে। তো দেখো আমরা এখানে নাচে ব্যস্ত।
আর এতটাই গরম পড়েছিল যে এখানে একটা বরফের দোকান ছিল, একটা দাদা এসেছিল বরফ নিয়ে, আর সহ্য করতে পারলাম না, তো আমি আর আমার জা মিলে দুইজনেই বরফ খাচ্ছি ছোটো বাচ্চার মতো। আর দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে এসছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার ভিডিওটা তুলতে পারিনি, এত গরম লাগছিল আর এত ভিড় হয়েছিল, সেই জন্য আর খাওয়ার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে একটুখানি বসেও ছিলাম। তো এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার নতুন বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, বিয়ের অনুষ্ঠানের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।